হ্যালো বন্ধুরা, আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো, সুস্থ আছো। দেখো আজকের দিনটা ছিল আঠাশে সেপ্টেম্বর, অর্থাৎ আজকে ছিল দুর্গা ষষ্ঠীর দিন, রবিবার। তো এখন হচ্ছে সন্ধেবেলা, মানে অনেক রাতের বেলায় বলতে পারো। তো আমরা এখন বেরোচ্ছিলাম ঠাকুর দেখতে। তো দেখতে পাচ্ছ বাইরের আমাদের রাস্তাটা কিন্তু সামনে ভীষণ সুন্দর করে সাজিয়েছিল, তো সেটাই তোমাদের সামনে প্রথমেই তুলে ধরলাম। তো যাই হোক, তারপরে আমরা সকলে মিলে এখন বেরোচ্ছি ঠাকুর দেখতে। এবার আমরা ঠিক করেছিলাম একটু রাত করেই প্রতিদিন বেরোবো, তাতে করে একটু ফাঁকা পাওয়া যাবে প্রত্যেকটা প্যান্ডেল আর কি, সেই জন্য। তো দেখো এখানে একটা প্যান্ডেলে চলে এসেছি আমরা, এটা হচ্ছে সবুজ সংঘের ঠাকুর। তো তোমরা আগের দিনও আমরা এখান থেকে ঘুরে গেছিলাম, তো মা দেখেনি বলে মায়ের জন্য আবার এলাম আর কি এখানটায়। আর এর ভেতরের ঠাকুরটা তো তোমরা আগের দিনই দেখেছিলে, তো আজকে আবারও একবার দেখিয়ে দিলাম আর কি। ঠাকুরটা ভীষণ সুন্দর লাগছিল দেখতে, এর সাজ পোশাকের জন্য আর কি বেশি করে ভালো লাগছিল। তো তারপরে অন্য একটা প্যান্ডেলে চলে এলাম আমরা। তো দেখতে পাচ্ছি এটা হচ্ছে চৌমাথায়। চৌমাথার প্যান্ডেলটাও আমার বেশ ভালো লাগছিলো। এটা অনেকটা আমাদের এখানকার আগের বছর আর কি এইচ এম ডি পার্কের যে পুজোটা হচ্ছিলো, তো সেরকম অনেকটা প্যান্ডেলটা করেছে বাইরে। বাট ঠাকুরের ছবিটা সত্যিই অসাধারণ, মানে ঠাকুর প্রতিমাটা এত সুন্দর করেছে মানে বলার বাইরে। তো এখন এখানে দেখতে পাচ্ছ সমস্ত কিছু জোগাড়যন্ত্রী করা হচ্ছিলো পুজোর জন্য। আজকে তো ছিল ষষ্ঠী, সেভাবে কিন্তু এখনও পুজো টুজো শুরু হয়নি। তো যাই হোক, দেখো এখন হচ্ছে সব কিছু রেডি করে রাখছিল ওরা কালকের জন্য। তো এখন আমরা একজনের সাথে দেখা হয়ে গেছে, এটা হচ্ছে ভাইয়ের একটা ফ্রেন্ড। তো প্যান্ডেলে ঘুরতে ঘুরতে হঠাৎ করে ওর সাথে দেখা হয়ে গেছিলো, তার জন্য একটু ওর সাথে কথা বলে নিয়ে একটু ছবি তুলে নিল। তো যাই হোক, তারপর চলো আমরা এখান থেকে বেরিয়ে গেলাম আর কি। এই প্যান্ডেলটা আমাদের দেখা কমপ্লিট হয়ে গেছে। তো আজকের লুকটা আমার অনেকটা এরকম ছিল। তো যাই হোক, লুকটা তো তোমরা আগে দেখে নিয়েছো। তো এখন দেখো আমরা এখান থেকে বেরিয়ে চলে এসেছি অন্য একটা প্যান্ডেলে দেখতে। তো এটা হচ্ছে একদম ওই প্রান্তিকের দিকের আগে একটা ঠাকুর, তো তোমরা দেখতে পাচ্ছ ক্লাবের নামটা আমার ঠিক মনে পড়ছে না। তো যাই হোক, চলো এর ভেতরটা ঢুকে দেখে আসি। ভেতরটা দেখতে পাচ্ছ খুব সুন্দর একটু, এখানে কিন্তু খুব সুন্দরই প্যান্ডেলটা করেছিল। আর আমি এখানে একটু পোজ দিয়ে দিচ্ছিলাম, আমার বাবা একটু ভিডিও করে দিচ্ছিলো এখানটায়। তো চলো আমরা এর ভেতরটা ঢুকে গেছি এখন। দেখো ঠাকুরটা এত সুন্দর লাগছিল। তো আমরা তো যে কটা প্যান্ডেল যাই তো প্রতিমাগুলো সত্যিই অপরূপ সুন্দর হয়, আর ভেতরের সাজসজ্জাটাও বেশ সুন্দর ছিল এখানকার। তো সবটা একটু ভিডিও করে নিলাম তোমাদের জন্য। তো চলো এর ভেতর থেকে এবার বেরিয়ে যাচ্ছি আমরা। এবার এখান থেকে বেরিয়ে অন্য একটা জায়গায় চলে এসেছি। তো দেখতে পাচ্ছ এটা হচ্ছে একটা অন্য জায়গার প্যান্ডেল, তো সেটাই তোমাদের সাথে এবার শেয়ার করছি। দেখো এর ভেতরটাও কিন্তু খুব সুন্দর করেছে প্যান্ডেলটা, একদম একটা হচ্ছে অন্য একটা দিকের প্যান্ডেল, একদম প্রান্তিকের দিকে যেটা প্রাণের শহরের পরের যে পুজোটা হয় সেটাই হচ্ছে এটা। তো যাই হোক, ঠাকুরটা কিন্তু খুব সুন্দর লাগছিলো এখানে, তো সেটাই তোমাদের সাথে একটু শেয়ার করে দিলাম। তো এর উপরে কিন্তু কঙ্কালও রয়েছে দেখো রাখা। তো যাই হোক, তারপরে চলে এলাম আমরা প্রাণের শহরে। প্রাণের শহরে একেবারে থিম ছিল হানাবাড়ি। তো অনেকক্ষণ আমরা লাইনে দাঁড়িয়েছিলাম, সামনেটায় লাইনে দাঁড়াতে দাঁড়াতে অবশেষে ওর ভিতরে পৌঁছালাম। অনেকক্ষণ টাইম লেগেছিলো ভেতরটায় পৌঁছাতে। তো এটা হচ্ছে কিন্তু ভাইয়ের ভীষণ ভয় লেগেছিলো ভেতরটায় ঢুকে। অ্যাকচুয়ালি বাইরে থেকে দেখতে ভীষণই সুন্দর লাগছিলো, তবে ভেতরটা সেরকমভাবেও কিছু দেখার নেই।
যাই হোক, কয়েকজন মানুষই আর কি ভূতের মতো সেজে নাচ করছিল ওখানটায় গানের সাথে, তো সেটাই এর ভেতরে দেখানো হয়েছে, আর কিছু নেই এর ভেতরটায় সেরকমভাবে। তো দেখো এর বাইরেটায় কিন্তু আমরা যেতে যেতে দেখছিলাম বিভিন্ন রকমের দোলনা, দোলনাগুলো একা একাই ঘুরছিল, তো সেটাই দেখছিলাম। তো দেখো এখানে চারিপাশে কিন্তু মেলার মতন বসে, প্রচুর খাবারের দোকান, প্রচুর কিন্তু সাদা জিনিসের দোকান, তো অনেক কিছুরই দোকান রয়েছে চারপাশে। তো যাই হোক, হানাবাড়িটাকে দেখতে দেখতে সবাই ভিডিও করতে করতে আমরা যাচ্ছিলাম লাইন দিয়ে, লাইনে দাঁড়িয়ে থাকতে থাকতে তো আমরা পুরো ঘেমে গেছিলাম। তো যাই হোক, ফাইনালি অনেকক্ষণ দাঁড়ানোর পর আমরা অবশেষে ভেতরে পৌঁছাতে পারলাম। তার আগে দেখিয়ে নিই, দেখো বাইরেটা কিন্তু এখানে ক্রিকেট ম্যাচ দেখানোর একটা ব্যবস্থা করা হয়েছিল, তো সেখানে অনেকেই বসে কিন্তু এখানে ক্রিকেট ম্যাচটাই দেখছিল আজকে। তো যাই হোক, এখানে একটা সুন্দর সেলফি তোলার জন্য একটা ছবি তোলার একটি পয়েন্টও করা হয়েছিল। তারপরে ফাইনালি আমরা ভেতরে ঢুকে গেছি, আর ভেতরে ঢুকতে দেখো অনেকজন মানুষকে একসাথে ঢোকানো হলো। আর ঢোকানোর পরে ঠিক কোন দিক থেকে কোন দিকে তাকাবো সেটাই বুঝতে পারছিলাম না আমরা। তো যাই হোক, চারিদিকেই দেখছি মানে দেখার মতো জিনিস আর কি, তো সেই জন্য আর কি কোন দিকে তাকাবো সেটাই বুঝতে পারছিলাম না। এরকম লাইট অ্যান্ড সাউন্ডের শো শুরু হয়ে গেছিলো একটা, তো তার জন্য আর কি অনেকটা টাইম লাগছিল ঢুকতে। তো দেখতেই পাচ্ছি এখানে কিন্তু এরকমভাবে ওপরে সুন্দরভাবেও কিন্তু উপস্থাপনা করার চেষ্টা করা হয়েছে ভেতরটায়। তো যাই হোক, আমার তো খুব ভালো লেগেছে ভেতরটাও। তো আমার এই মানে টোটাল ভাবনাটাই ভীষণ সুন্দর লাগছিল। তো প্রাণের শহরের পুজোটা এবারের কিন্তু অন্য বছরের তুলনায় ভীষণই সুন্দর করেছে। তো যাই হোক, চলো এরপরে আমরা লাইট অ্যান্ড সাউন্ড শোটা কিছুক্ষণ দেখার পরে ফাইনালি যখন এটা শেষ হয়ে গেল তখন চলো আমরা ভেতরে ঠাকুরের দিকে এগিয়ে গেলাম।
তারপরে আমরা চলে এসেছিলাম, দেখতে পাচ্ছ প্রাণের শহর থেকে আমরা চলে এলাম সোজা প্রান্তিকে। তো এখানে অনেক রকমের দোলনা ছিল চারিদিকে, তোমরা দেখতেই পাচ্ছ। আর এখানে একটুখানি ভিড়টা কমে গেছিলো, এখন যেহেতু অনেকটা রাত হয়ে গেছিলো, আমরা মোটামুটি একটা দুটোর দিকে এসেছিলাম এখানটায়, তো তার জন্যে আর কি। তো এবছরের এখানকার থিম ছিল মোটামুটি ওই যে কেদারনাথের একটা থিম এখানে তৈরি করার চেষ্টা করা হয়েছে। তো ভীষণই সুন্দর লাগছিল দেখতে, এখান থেকে দূর থেকে তো ভীষণই সুন্দর লাগছিল দেখতে, তোমরা দেখতেই পাচ্ছ যেটা। আর এখানে খুব সুন্দর করে একটু ছবিও তুলে নিলাম আমি। তো এখানে দেখতেই পাচ্ছ জায়গাটা কিন্তু এটা মাঠটা যেহেতু অনেকটা বড়, সেজন্যই তোমরা দেখতে পাচ্ছ অনেকটা জায়গা কিন্তু এখানে পাওয়া গেছে। তো যাই হোক, এখানে একটু পোজ দিয়ে দিলাম সুন্দর করে। তো তারপরে চলো আমরা এর ভেতরটায় ঢুকে যাই এরপরে আস্তে আস্তে। আর দেখো বন্ধুরা, আর ভেতরে কিন্তু দৃশ্যটা সত্যি মানে মানে মুখে বলার অপেক্ষা রাখে না, এত সুন্দর হয়েছিল। আমার তো ভীষণ সুন্দর লাগছিল দেখতে। এখানটায় দেখতে পাচ্ছ বাইরের দিকের থেকে ভেতরের চিত্র ভীষণই সুন্দর, প্রত্যেকটা কোণা আর কি দেখার মতো। তো চলো দেখতে থাকো।
Under the boughs where the shadows play, the wind hums songs at the break of day. Whispering pines, secrets untold, carrying tales only the forest holds. Moonlight spills through the velvet dark, etching patterns, leaving its mark. The roots stretch deep.
তো এরপরেই বাইরে বেরিয়ে আমরা প্রথমেই একটা আইসক্রিম খেয়ে নিলাম। তো দেখতে পাচ্ছ এটা হচ্ছে সফটি। তো যাই হোক, আমি একটা নিয়েছিলাম, ভাই একটা নিয়েছিল, আর তার আগে একটা আইসক্রিম খেলাম, তোমরা দেখলে, ওটা হচ্ছে কি বলে আমি জানি না। তো যাই হোক, ওটা তিরিশ টাকা নিয়েছিল, আর এগুলো হচ্ছে কুড়ি টাকা করে নিল। আর দেখতেই পাচ্ছ এখানে সব দামগুলো কিন্তু লেখাই আছে। আর এখানে মা একটা স্নো আইসক্রিম নিচ্ছিল, এটার দাম ছিল দেখতে পাচ্ছ পনেরো টাকা না কুড়ি টাকা নিয়েছিল। যাই হোক, ওটাও খুব সুন্দর ছিল আর কি। মা এটা নতুন ধরনের দেখে ওটা নিল আর কি। আর আমরা দেখো সফটিটা নিয়েছিলাম, আমি আর আমার ভাই। তো এখানে কিন্তু নতুন একটা দোকান দেখলাম, তো তার জন্য না নিয়ে পারলাম না আর কি। আমার এমনিতেও এই ধরনের সফটিগুলো খেতে বেশি ভালো লাগে সেজন্য। আর মায়ের যে আইসক্রিমটা নিয়েছিল স্নো আইসক্রিম, ওটাও খুব সুন্দর ছিল খেতে।
তো যাই হোক বন্ধুরা দেখতেই পাচ্ছ আমার মাও এটা নিয়ে নিয়েছে, আর টেস্টের দিক থেকেও কিন্তু সবগুলোই খুব সুন্দর ছিল, আমার তো ভীষণ ভালো লেগেছে। আর মা বললো মায়েরটাও খুব সুন্দর ছিল। তো চলো সবটা কিন্তু আমি তোমাদেরকে দেখালাম। তো এরপরে দেখো চলে এসেছি আমরা অন্য একটা সঙ্গে, এটা হচ্ছে দেবদূত সঙ্গের ঠাকুর, তো সেই সঙ্গেটা আমরা চলে এসেছি দেখতে। তারপরে ওর ভেতরে ঠাকুরের প্রতিমার ভিডিওটা করতেই ভুলে গেছিলাম। তো যাই হোক ওখানে প্রতিমাটা খুব সুন্দর ছিল। তো তারপরে চলে এলাম আমরা একটু ফুচকা খাওয়ার জন্য। তো ফুচকা খেতে চলে এসেছিলাম ফাইনালি লাস্টে। ও যাই হোক লাস্টে একটু ফুচকা না খেলে হয় না আর কি, বাঙালিদের তো প্রতিদিনই একটু ফুচকা না খেলে হবেই না। তো প্যান্ডেল হপিংটাই আর কি ইনকমপ্লিট থেকে যাবে। তো যাই হোক তারপরে চলে এলাম আমরা ফুচকা খেয়ে অন্য একটা ক্লাবে। দেখতে পাচ্ছ এটা হচ্ছে ভ্যাবলা মাঠের একটা প্যান্ডেল। তো এটা হচ্ছে মায়াপুর ধাম করা হয়েছে এখানকার প্যান্ডেলটা তো দারুণ দেখতে লাগছিল, আর সামনে একটা সুন্দর ফোয়ারাও বানানো হয়েছে, তার জন্য আরও সুন্দর লাগছিল দেখতে। তো ভীষণ সুন্দর, বাইরে থেকে তো অসাধারণ লাগছিল। তো চলো এর ভেতরটায় আমরা ঢুকে যাই। দেখো আমার ভাই কিন্তু আগে আগে চলে যাচ্ছে, আর এর ভেতরটা একদম ফাঁকা ছিল আজকে। তো যেহেতু একদম রাত করে এসেছিলাম আমরা সবার লাস্টে এখানে, তো তার জন্য একদম ফাঁকা ছিল যখন এসেছিলাম। তো ফাইনালি ভেতরে ঢুকে দেখলাম একটা ছোট দুর্গা ঠাকুর বাইরে রাখা রয়েছে, আর ভেতরে আর একটা বড় দুর্গা ঠাকুরও ছিল, আর ছিল রাধাকৃষ্ণ। তো এখানে প্রত্যেকটা ঠাকুরের প্রতিমাই ভীষণ সুন্দর ছিল, তো সবটা আমরা দেখলাম আর কি। তারপরে ফাইনালি চলে এলাম আমরা কিশলয়ের সঙ্গে, যেখান থেকে আগের দিন ঘুরে গেছিলাম, কিন্তু তখন এখানে ঠাকুর আসেনি। তো যেহেতু মা এটা দেখেও নি আর আমারও ঠাকুরটাও দেখা হয়নি, তার জন্য এখানে আবারও এসেছি আমরা। আর দেখো আজকে কিন্তু প্যান্ডেলটা আরও ভালো করে তোমাদের সাথে শেয়ার করছি, আগের দিন তো ছোটো করে শেয়ার করেছিলাম। তো ভেতরে ফাইনালি আমরা ঢুকে যাচ্ছি। তো এখানে প্যান্ডেলের ভাব ভাবনাটা কি ভীষণ ভালো লাগছিলো আমার। এখানে হচ্ছে চায়না হতে উমা এই প্যান্ডেলের থিম, তো ভীষণ সুন্দর লাগছিল বাইরে থেকে দেখতেও, আর এখন একদম ফাঁকাও ছিল ভেতরটা। তো চলো ভেতর থেকে ঘুরে আসি একবার, আর একবার আর কি তোমাদের সাথে দেখিয়ে আসি। তো এর বাইরেটা দেখো খুব সুন্দরভাবে, সেদিন তো ইনকমপ্লিট দেখেছিলে, তো আজকে হচ্ছে এটা কমপ্লিট করে দিয়েছে। তো এবারে আজকে তোমাদেরকে একদম ফুল প্যান্ডেলটা দেখাচ্ছি। তো আগের দিন পুরোটাই ইনকমপ্লিট ছিল, তো আজকে পুরো কমপ্লিট হয়ে গেছে মোটামুটি চারদিক থেকে। আজকে একটু ভিড়ও রয়েছে, আর ঠাকুরও চলে এসেছে এখানে ষষ্ঠীতে। তো ফাইনালি আমরা পুরো প্যান্ডেলটা দেখালাম তোমাদেরকে। প্যান্ডেলের ভিতরটা ভীষণ সুন্দর ডেকোরেশন ছিল, সত্যিই অসাধারণ এক কথায়। তো যাই হোক আমাদের আজকের মতো প্যান্ডেল হপিং কিন্তু আমরা এখানে এন্ড করছি। তো অবশ্যই দেখা হবে নেক্সট কোনো vlog-এ। তো সকলে ভালো থেকো, সুস্থ থেকো, সকলকে গুড নাইট। সকলে খুব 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 ভালো করে আশা করি পুজো কাটিয়েছে। সকলকে শুভ বিজয়, বাই।